আচ্ছা, শীতকালে বিয়ে বেশি কেন হয়?
শীতকালে বিয়ে বেশি কেন হয়? কারণ ফিলটা একটু বেশি আসে, এই জন্য শীতকালে বেশি বিয়ে হয়।
কিরকম ফিল আসে?
একটু রোমান্টিক হয়।
বাপরে বাপ, শীতকালে রোমান্স বেশি থাকে বলে মানুষ বিয়ে করে।
তো বন্ধুরা দেখেন, শীতকালে বিয়ে বেশি কেন হয়? দেখছেন বান্ধবী আমাদের প্রশ্নের অ্যান্সারটা কীরকম ভাবে দিয়ে দিল।
हाय हाय, इतना सुकून।
এ কি, এখানে আমাদের বন্ধু দেখছেন বাড়ির ছাদের উপরে উঠেই কীরকম ভাবে ডান্স শুরু করছে, তার পাশাপাশি বান্ধবীও আমাদের ডান্স করতেছে। এমনি এমনি বলি না বাঙালি এত অস্থির কেন। লে, এখানে বিয়ে করতে গিয়ে একদম বোর সাথে শালি ফিরি, এই কারণে বলি বাঙালি এত অস্থির কেন।
আমি বিশ্বাস করি না।
তো হ্যালো বন্ধুরা, osthir Bangali নতুন সিরিজে স্বাগতম। কেমন আছো তোমরা? বরাবরের মতন ভিডিও নিয়ে আসলাম আমরা অস্থির বাঙালির কিছু অস্থির ফানি ক্লিপ, যেগুলো দেখে হাসি থামে রাখতেই পারবা না, চাইলে পুরো ভিডিও জুড়েই শুধু হাসতেই থাকবা। তাহলে চলো বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক। আর বন্ধুরা, ভিডিও শুরু করার আগে জোর করবো না, ভিডিও ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আচ্ছা ধরেন আপনি চট্টগ্রামের ভাষায় কোনো মেয়েকে প্রপোজ করছেন, কি বলবেন?
আমি তোমার অনেক বহুত ভালোবাসি।
I love you too. কোন জিনিস অনেক বেশি গরম থাকে, সব সময় গরম থাকে?
গার্লফ্রেন্ডের মাথা।
অনেকেই আছে যারা কিনা এক্স কে তাদের ফ্রেন্ড লিস্টে রাখে, কেন রাখে?
চেক আউট করার জন্য।
কি চেক আউট করে যে?
কিছু কিছু ছবি দিয়ে বা জেলাস ফিল করার মতো ওইরকম আর কি।
জ্বলবে পুড়বে লুচির মতো ফুলবে।
হ, এখানে আমাদের ভাই একদম সঠিক প্রশ্নের অ্যান্সার দিতেছে। প্রতিটা প্রশ্ন কিরকম ভাবে অ্যান্সার গুলা দিল দেখছেন একবার।
ওই আব্বা জলদি বাইরে আয়, আজকে আমার বিয়ে করার লাগবো। ওই হুনসা জলদি বাড়া, বিয়ে করা আমি পারি বিয়ে করাবি না না আব্বা।
লে, এখানে আমাদের বন্ধুর অবস্থা দেখছেন একবার, বিয়ে করার জন্য কিরকম অদ্ভুত পাগলামি শুরু করে দিয়েছে ভাই রে ভাই।
ও ভাই
মারো মুঝে মারো।
টিনের ঘরে আইফোন দেখে যারা জ্বলতেছে তাদেরকে বলি, আমি কি আমার আসল পরিচয় দিয়েছি আপনাদের? কি আছে না আছে?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
কি কি মনে হয় দিয়েছি? শুধু তো আইফোন আর টিনের বাড়িটা দেখলেন, কি আছে না আছে সেটা তো বললেন না।
আপনি সব খুলে বলুন।
অডিও কল একশো, ভিডিও কল পাঁচশো।
দিদি বাহ, দিদি দিদি।
লে, এখানে তাকে নিয়ে আর কিছু বলার নাই, এই কারণে দেখছেন না আইফোন চালাচ্ছে টিনের ঘরে।
আমি বিশ্বাস করি না।
गाइस, दुखेर विषय होता है, ওই दिन तो बीएमडब्ल्यू में चढ़ के जाता है, আজকে हम लोग सैंडल पहन के हेटे हेटे जाता है।
এ দুলাভাই, এই যে দুলাভাই।
No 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 no.
লে, এখানে কিছু বুঝতেই পারলাম না, এখানে আমাদের মুরব্বি কাকা কিরকম ভাবে উল্টায় পড়লো।
দেখি জব তুহারা के दिल धड़के, रही जिलेबी नियन रस टपके। ए देखी जब तुहारा के दिल धड़के, मन करे बहिना में धली कस के।
আর বন্ধুরা এখানে দেখেন বেটা হয়ে কিরকম বেটির ড্রেস পরছে, মানে একদম হিজড়ার মতো লাগতেছে তাকে। আর এখানে এই ভাই কাণ্ড দেখেন, ভাইরাল তো হতেই হবে, প্রতিটা ভিডিও কিন্তু ভাইরাল নিয়ে যেতে হবে, তার জন্য কিরকম ভাবে ডান্স করতেছে কোথায় গিয়ে।
মারো মুঝে মারো মারো মুঝে মারো।
আরে ভাই হয়েছে থাম, এখানে এগুলা কি নিয়ে ডান্স শুরু করছে জুড়া ধুরা।
हाय हाय, इतना सुकून।
আর এখানে বন্ধু আমাদের দেখছেন কি রকম ভাবে পাটটা নিয়েছে একবার, বাইরে ভাই এটা কি মানা যায়? এমনি এমনি বলি না বাঙালি এত অস্থির কেন।
ओह यार, यार ये कितनी औसम है यार।
বিয়ের দিন জানতে পারলে তোমার হবু বর যিনি আছেন অন্য কারোর সঙ্গে পালিয়েছে, সেই সিচুয়েশনে কি করবে?
ফার্স্ট কথা, আমি আমারও আগে প্রেম করা থাকবে, সে পালিয়ে গেলে আমিও পালিয়ে যাব।
পালিয়ে গেলে পুরো তার বাবাকে আনবো, তার মাকে আনবো সামনে, মাকে অন্য কারোর সাথে বিয়ে দিয়ে দেবো, বাবাকে অন্য কারোর সাথে বিয়ে দিয়ে দেবো। আমি চাই ও বুঝুক কেমন লাগে ভালোবাসার মানুষ যদি অন্য কাউকে বিয়ে করে নেয়।
হ, এখানে আমাদের বান্ধবী প্রশ্নের একদম সঠিক অ্যান্সারটা দিয়েছে। তো বন্ধুরা তোমরা কি বলো?
আমি বিশ্বাস করি না।
এখানে বন্ধু মনে হয় বাজি ধরছে, তার জন্য দেখছে না মুখের মধ্যে একদম কি রকম ভাবে মাখতেছে কি।
এই ছেলেগুলো তো বড় বেয়াদব।
কাকি, আরে ভাই তোরা ডিস্টার্ব করতেছিস কেন? এমনি মুরব্বি কাকুর খাওয়া দাওয়া হচ্ছে না, ঠিক মতো একটু খাওয়া দাওয়া করুক।
মুরব্বি মুরব্বি, আমি সিঙ্গেল। এই এই সোনামণি বসো, নাটক কম করো প্রিয়।
বাঙালিদের দ্বারা সবকিছুই সম্ভব, দেখছেন না যেটা ডায়লগে ভাইরাল হচ্ছে সেটা নিয়ে কিরকম ভাবে টি শার্ট বানানো হয়েছে। ভাই রে ভাই,
ও ভাই মারো মুঝে মারো।
তুমি যে আমার যুগে যুগে আমি তোমারি, তুমি আছো সেই যে আমার, আমি আছি সেই তোমারি।
আর এখানে দেখেন কেরাসকে দেখার পর আমার বন্ধু যখন গান গায় উড়া ধুরা, ভাই রে ভাই। তো বন্ধুরা আজকের ভিডিও ওই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে নেক্সট কোনো অস্থির বাঙালিতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।